আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে ক্লেম অপশনটি চলে আসবে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর স্ক্রিনের বাম পাশে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর এইখানে আমাদের আজকের যে কম্বো প্যাকটি আছে, আমরা এই কম্বো প্যাকটি কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি কার্ডগুলো আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করলাম, এই কার্ডটির নাম্বার হবে 1। পরবর্তী যে কার্ডটি ইন্ডিকেট করছি, এই কার্ডটির নাম্বার হবে 2। তার পরবর্তী যে কার্ডটি ইন্ডিকেট করছি, এই কার্ডটির নাম্বার হবে 3। এবং এই যে কার্ডটির নাম্বার ইন্ডিকেট করছি, এই কার্ডটির নাম্বার হবে 4। অর্থাৎ এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, প্রথমে যে 1 যে নাম্বারটি দিলাম সেই কার্ডটি প্রথমে, তারপর 2, তারপর 3, তারপর 4, এইভাবে আমরা এই কার্ডগুলো এখান থেকে ইন্ডিকেট সিলেক্ট করে দেবো। কার্ডগুলো সিলেক্ট করার পর আজকের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আমরা এখান থেকে নিতে পারবো। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখাচ্ছি। দেখেন 1, 2, 3, 4। এইখানে কার্ডগুলো চেনানোর পর দেখবেন যে আমার যে অতিরিক্ত পয়েন্টটি আছে, এই পয়েন্টটি আমি এখান থেকে পেয়ে যাব। এখন সার্ভারের সমস্যার কারণে একটু লেট হচ্ছে। দেখেন আমার পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।